নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি গাজরের হালুয়ার এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা শুধুমাত্র তিনটা জিনিস দিয়ে তৈরি হয় এবং খেতে অসাধারণ হয়। তোমরা একবার তৈরি করলেই বুঝতে পারবে। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। তো তার জন্য সর্বপ্রথমে গাজরগুলোকে নিয়ে একটা বটি দিয়ে আঁশগুলো ছুলে নিতে লাগবে, ভালো মতো ছড়ে নিতে লাগবে, উপরে যে একটু নোংরা নোংরা থাকে। তারপরে গাজরগুলোকে ভালো মতো হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে লাগবে। এমন করে দুই তিনবার ধুয়ে নেবে ভালো মতো পরিষ্কার করে। এখন গাজরগুলো ধোয়া হয়ে গেছে। এখন এই গ্রেটারের মাধ্যমে কুচি কুচি করে নিতে লাগবে। এই ছোট গ্রেটারটা দিয়ে গাজরগুলি যদি কাটা হয় তাহলে ভালো করে ম্যাশ হয়ে যায়, ভালো করে মিশ হয়ে যায় গাজরগুলো অনেক। আর বড়টা দিয়ে করলে একটু বড় বড় হয়। তো তোমাদের যেটা আছে ওটা দিয়েই করে নেবে। আমাদের দুইটাই ছিল, এটা দিয়ে করলাম কারণ এটা দিয়ে বেশি ভালো হয়। তারপরে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে যায় ওর ভিতরে অল্প একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর ঘিগুলো যখন গরম হয়ে যাবে ওর ভিতরে কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে দেব। দিয়ে গাজরগুলোকে অনবরত নাড়তে নাড়তে গাজরগুলোকে ভালো করে ভাজা করে নিতে লাগবে। যত সময় না গাজরগুলো ঝুরঝুরা টাইপের হয়ে গেছে, খুন্তি দিয়ে নাড়লেই বুঝে যাবে ঝরঝর করছে, ঝুরঝুরা হয়ে গেছে, তত সময় পর্যন্ত ভাজা করে নেবে। তো এখন আমার গাজর ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আছে আমাদের সোয়া কেজি দুধ। তো দুধগুলো প্রথমেই জাল দিয়ে নিতে লাগবে। দুধের ভিতরে দেখো কত মোটা সর বসে গেছে, তো আগে দিয়েই জাল দিয়ে নিতে লাগবে। তো এখন দুধগুলো ওই গাজরের ভিতরে দিয়ে দেবো, দিয়ে দুধগুলোর সাথে আর গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ওর ভিতরে অল্প একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর ওইগুলোর ভিতরে কিশমিশও দিয়ে দেবো। এই সময় কিশমিশ দিলে কিশমিশগুলোকে আলাদা করে ভিজিয়ে রাখতে লাগবে না, একসাথেই হয়ে যাবে। তো এখানে কিশমিশগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে অনেক সময় ধরে নাড়ে নাড়ে রান্না করে নিতে লাগবে। তো যখন দুধগুলো শুকিয়ে গেল তো ওর ভিতরে তোমরা যেমন মিষ্টি খাও ওই হিসেবে চিনি দিয়ে দেবে। তো এইখানে আমি দুই মুঠ চিনি দিলাম, তারপরে আরও একটু দিলাম, দিয়ে ওর ভিতরে ভালো করে চিনি, দুধ, গাজর সব কিছু মিশিয়ে নিলাম। তারপর ওর ভিতরে দুইটা গোটা এলাচ, এলাচগুলোকে ফাটিয়ে ওর ভিতরে দিয়ে দেবো, দিয়ে কিছু সময় রান্না করে নেবো। তো এখন আমাদের গাজরের হালুয়া রান্না করা কমপ্লিট। এখন আমি এই গাজরের হালুয়াগুলোকে ঢেকে রেখে দিলাম তারপর দিন সকালে খাওয়ার জন্য। তোমরা চাইলে সঙ্গে সঙ্গে খেতে পারো, তো আমি সকালবেলা খাবো তাই সকালবেলার জন্য রেখে দিলাম। তো এখন আমি নিয়ে নিলাম গাজরের হালুয়া। তো আমার এই গাজরের হালুয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।